গুড মর্নিং বন্ধুরা, শ্রীকৃষ্ণ রাধে আছে। আজকে এখানের অবস্থাটা দেখুন, পুরো কুয়াশায় আচ্ছন্ন পরিবেশ। তার মধ্যে আমার মায়ের আজকে জ্বর, আমার দিদির একটু শরীর খারাপ। যে অবস্থাটা দেখুন, চারিদিক থেকে মুখ থেকেও ধুঁয়ো উঠছে আমার। এখানে পুরো সূর্যদেব উঠেছে, কিন্তু সূর্যদেবের থেকে কুয়াশার পরিবেশটা বেশি। এই দেখুন, ওদিকে কোনো বাড়িটা দেখা যেত, বাড়িটা দেখা যেত, ওখানে একটা বাড়ি ছিল। এপারের বাড়ি ফাড়িগুলো কিচ্ছু দেখা যাচ্ছে না, শুধু এইটা এদের বাড়িটাই কিছু দেখা যাচ্ছে, আর ওদের ওইদিকে কিচ্ছু দেখা যাচ্ছে না। ওইদিকে পুরো ইয়ে ছিল, এখনো কিছু দেখা যাচ্ছে না। দেখেছেন কেমন ইয়ে।
গুড মর্নিং বন্ধুরা, আমার স্নান হয়ে গেছে। এই দেখুন আমাদের টিফিন আজকে কচুরি, ওর আমার দুজনে, আর এই হচ্ছে চা, আর এই ভোলু, এই যে এই হচ্ছে কফি, ওর একটা, আমার এইটা। তো বন্ধুরা, আজকে সন্ধেবেলা আমাদের রান্না হচ্ছে। আমার শরীরটা খুবই খারাপ, তাই আমাকে এরকম রুগ্নি রুগ্নি লাগছে। আমি ওষুধ খেয়েছি, তবুও শরীরটা ঠিক হচ্ছে না। যাই হোক, আজকে আমাদের সকাল মানে সন্ধেবেলা রান্না হচ্ছে। দেখুন, মা আমাকে বড়া ভেজে দিয়েছিল। কি শাকের মা?
বেতো শাকের বড়া।
বেতো শাকের বড়া ভেজে দিয়েছিল।
আবার একটু ভাজবো না,
আবার একটু ভাজবে। আমার মেয়ে এলে, পড়তে গেছে মেয়ে। ওই যে আজকে ধনে পাতা দিয়ে ডিম হবে, তাই না মা?
হ্যাঁ, ধনে পাতা বাটা দিয়ে ডিম করবো।
ধনে পাতা দিয়ে, মানে করিয়ান্ডার এগ। মা দেখো, ডিম সিদ্ধ হয়ে গেছে।
ডিম সেদ্ধ করে রেখেছি।
ডিম সিদ্ধ হয়ে গেছে। এবারে হচ্ছে ধনে পাতা
ধনে পাতা বাছছি, বাটবো, এই পেঁয়াজ বাটবো, দই দেবো, দই রাখা রয়েছে, দই দেবো।
পেঁয়াজ বাটবে, দই দেবে।
আর পেঁয়াজ আর রসুন বাটা আছে, আদা বাটা আছে, সব দেবো।
সব দিয়ে
খালি পেঁয়াজটা বাটবো, ধনে পাতাটা বাটবো এখন।
ও মা, এটা আমার জল গরম হয়ে গেছে, আমার জল গরম হয়ে গেছে।
হ্যাঁ।
তো মা বাটাবাটি করুক, বাটা টাটা হয়ে গেলে তারপরে রান্না হবে। আমার খুব শরীরটা খারাপ, আমি প্যারাসিটামল খেয়েছি, তাও আমার শরীরটা ঠিক হচ্ছে না। প্যারাসিটামলের সাথে গ্যাসের ওষুধও খেয়েছি, কিছুই হচ্ছে না। প্যান 40 খেয়েছি, প্যান 40 খেয়েছি, তাও ঠান্ডা লেগে, এত ঠান্ডা লেগে গেছে। আমি বললাম না, কালকে আমার শরীরটা খুব খারাপ লাগছিল। কাল শরীরটা খারাপ থেকে মানে সকাল থেকে অত্যাধিক ঠান্ডা পড়েছে। এবার আমি দু তিনবার দোকান টোকান করেছি, সেই জন্য আমার শরীরটা আরও খারাপ হয়েছে। নাকে আমি কিছু মানে মাস্ক না পরে ছিলাম। কাল থেকে আমার মানে গা হাত পা এত যন্ত্রণা হচ্ছে। সকালবেলা সব কিছু রোদ্দুরে দিয়েছি, বালাপোষ ঠালাপোষ বালিশ টালিশ দিয়েছি ঠিকই, তারপর আমার মেয়ের বই মলাট করতে বসে গেছি, ঠান্ডা হয়ে গেছে, শুই আর নি। কারণ আমার এক বন্ধু, ওই যাদের বাড়ি গিয়েছিলাম, সেই কাকিমা ফোন করেছিল, কাকিমার সাথে গল্প করতে করতে বেলা 4:30 বেজে গেছে। আবার সন্ধেবেলায় কাকিমা ফোন করেছিল, চা খাচ্ছিলাম, খেয়ে তারপর মা একটু বড়া করে দিল, খেলাম।
আর এখনো কিছু খাওয়া হয়নি, সেই সকালে 3টে কচুরি খেয়েছিলাম, আর কিছু খাইনি। এই এখন বড়া খেলাম আর চা খেলাম। তা মা রান্না করুক, তখন দেখাবো। মা বেতো শাকের বড়া ভাজছে। তাই ডিমটাকে ভেজে রেখেছে।
না, ভাজিনি।
ও হলুদ, আমার চোখটাও গেছে।
হলুদ নুন মাখিয়ে রেখেছি।
হলুদ নুন মাখিয়ে রেখেছে। বড়াটা ভাজা হলে ডিমটা ভাজবে।
ডিমটা ভাজি।
ডিম ভাজা হোক।
ডিম ভেজে তুলেছি। এই তেজপাতা দিলাম, একটু গরম মশলা ফোড়ন দিলাম। এবার পেঁয়াজটা দিয়ে দেবো। এই যে পেঁয়াজটা একটু নাড়া করে একটু রসুন দেবো,
ও
রসুন বাটা দিচ্ছি, নুন দিচ্ছি। আমার একটু নুন কমই খাই, আমি খাই বেশি, আমার মেয়ে নুন বেশি হলে খেতে পারে না। হলুদ দিচ্ছি, লাল বেশি খেতে পারি না। একটু দই দেবো, একটু কষা হয়ে গেলে একটু দইটা দেবো। পেঁয়াজটা একটু কষা হয়ে গেলে তাহলে দইটা দেবো। আদা বাটা দিয়ে আমি কষাই না বেশি। একটু আদা বাটা দিচ্ছি,
জিরের গুঁড়ো দিলে
একটু গোলমরিচ গুঁড়ো দিচ্ছি।
এই মশলা কষাচ্ছে।
মশলা কষাচ্ছি, একটু দই দিয়ে দিচ্ছি।
এবার ধনে পাতা বাটাটা দেবে মা।
ইংলিশে করিয়ান্ডার
করিয়ান্ডার দিচ্ছে। ইংলিশে বলতে হবে, বাংলায় বললে আমার মায়ের হবে না। মা বলছে ইংলিশে বল। আমার মা এই রান্নাটা খুব সুন্দর করে, আমাদের ভবানীপুরে মা করতো তো হেব্বি লাগতো, হেব্বি লাগতো। আমার পিসি আবার আমাকে অ্যাডভাইস দিয়েছে, বনি তুই এটা চিকেন দিয়ে করি, চিকেন চিকেন দিয়েও ভালো লাগে।
আমরা কত খেয়েছি, বাবা করতো,
আমরা চিকেন দিয়ে পালাং পানির খেতাম, চিকেন দিয়ে আমার মা এটাও বানাতো, বাবা বানাতো, বাবা তো আর নেই,
এখন মা বানায়।
এখন মা বানায়। মা ডিমটাই আগে করে বানাতো, বাবা করতো, ও বাবা করতো যে চিকেন দিয়ে।
আমার মা খাইতে আমাকে মাছ।
আমার মাও খাইয়েছে আমাকে মাছ দিয়ে, মাছের তরকারি, পপেটি মাছ দিয়ে করেছিল।
আমি বলি কি দিয়ে করবো, কি দিয়ে করবো, সামনে ছিল বাঁশপাতা মাছ, মানে ওই যে সরু সরু যে লম্বা লম্বা তারা মাছ না, ওইটা ওই বাঁশপাতা মাছ, জানি না সীতাপেটি রূপাপেটি কি বলে জানি না, ওই মাছটাকে ভেজে নিয়ে ধনে পাতা বেটে করেছিলাম।
তারা মাছ, তারা মাছ, সুতা পেটি।
আর আমার মা ডিম করেছে, আমার বাবা মাংস করেছে, আমার পিসি আমাকে বলছে মাংস দিয়ে করবি, আমি করেছি মাছ দিয়ে। এবার করবো পনির দিয়ে, দেখবো পনির দিয়ে কেমন লাগে। আহা, এর গন্ধটা কি সুন্দর লাগে, একটা ধনে পাতার গন্ধ শীতকালে হেব্বি লাগে, কিন্তু গরমকালে তো ধনে পাতা কেনার ক্ষমতা, কিনে খাওয়ার মতন আমার মতো সামর্থ্য নেই। হ্যাঁ, একটু আধটা কিনলে 5 টাকা ধনে পাতা কিনলে দুটো দুটো মনে হয় ধনে পাতা পাবো, সেটাই তরকারিতে দিয়ে আনন্দ উপভোগ করি। কিন্তু শীতকালে 10 টাকা ধনে পাতা মানে একটা বড় আটি, কি ভালো না লাগে। এই রান্না হলো আমাদের কমপ্লিট। এর মধ্যে পড়বে একটু বাটার। কেন ইংলিশে বলতে বলেছো, মাখন কেন বলবো, বাটার বলি।
বাটার বাটার পড়বে।
এরপরে বাটার পড়বে, ব্যাস হয়ে যাবে করিয়েন্ডার বাটার এগ। আমরা নতুন নতুন নাম সৃষ্টি করি। আমার মেয়ে আবার ডিমটা হাফ বয়েলটাকে বলে ডিম পাস্তুরি। নতুন নতুন নাম আমাদের বাড়িতে সৃষ্টি করা হয়। মানে আমরা সবাই মানুষের মুখের ভাত করে তো, আমরা ডিমের মুখের ভাত করি।
চার্জ বসালাম।
প্রত্যেকটা ডিমের কিছু না কিছু রান্না হলে আমরা সেটাকে নতুন নতুন করে নাম উপভোগ মানে দেওয়া চালু করে দিই। আমার মেয়ে ছোট্ট থেকে আমার মাকে হাফ বয়েল ডিম খাওয়াতো, ও বলতো এটা ডিম পাস্তুরি তো, ও দিদুন এটা ডিম পাস্তুরি না খাবো না বলে ডিম পাস্তুরি খেত। ওটা ও এখন ওইটাকে আমার মাকেই বলে ডিম পাস্তুরি, ওই হয়ে গেছে মাখুম দেওয়া। বাটার দিয়ে দিল, একটুখানিও লেগে থাকা যাবে না, বাটারের বড় দাম। আমরা ভাই গরিব, আমরা একটুও কিছু জিনিসকে অপচয় করি না।
নষ্ট করি না।
শুদ্ধ ভাষা আর ইংলিশ বলতে হবে, বেশ করি না আমরা সব কিছু। হুম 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 বাবা, আমরা সবকিছু চেঁচে পুচে গামলা বাটি ধুয়ে ধায় রান্না করি। এইটাই হচ্ছে বাঙালি। কেন নষ্ট করব বলুন? একটুখানি থাকলে মানুষের, কত গরিব মানুষরা আছে তারা। হয়ে গেছে মা রান্না, হয়ে গেছে রান্না। কত মানুষ আছে যারা খেতে পারে না।
আর কোনো জিনিস কখনো অপচয় করতে নেই, আমরা এটাই জানি। আমি তো জলও অপচয় করি না, আমি বলি কি যেইটুকুনি লাগবে সেইটুকুনি জল ব্যবহার করো, নাহলে করো না। কত যে দেশেতে জল পাওয়াই যায় না। তারপরে হচ্ছে যতটুকু পেটে খাবার ধরবে ততটুকুই নাও, শেষ করো না। কারণ হচ্ছে একটা কথা আছে না, কুবেরের ধনও শেষ হয়, আর আমার তো নেই কোনো ধন, আমি নির্ধন মানুষ। সেই জন্য আমি বলি কিছু শেষ করো না, রয়ে শোয়ে খাও, রয়ে শোয়ে বোঝো, তাহলে সবকিছু টিকবে। তাহলে আজকের জন্য টাটা, বাই বাই। আমাদের রান্না কমপ্লিট, এবার খাওয়া চালু হবে। আপাতত এখানেই বলছি good night, tata, bye bye. আমার অবস্থাটা বুঝতে পারছেন তো, খুব শোচনীয়, মনে হয় আজকে রাত্রির মধ্যেই আমি ঢিস হয়ে যাব।
শুধু ওইসব কথাগুলো মুখের মধ্যে আসে।
টাটা।